নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো রবিবার আর এখন বাজে হলো সকাল 9টা 6। আমাদের ঘরের অলরেডি সব কাজ শেষ, সব কাজ শেষ না, ঘর মোছা শেষ, ঝাড়ু দেওয়া শেষ। এখন যাব আমি স্নান করতে। আজকে আমরা mamabari যাব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে দিদি ঘর মুছে ফেলেছে, স্নানও করে না, স্নান করেনি, ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছে। এখন আমি স্নান করে পুজো দিব, আর পুজো দিয়ে তারপরে রেডি হতে ধরবো। বাবা বলেছে 11টার মধ্যে রেডি হতে, তো চেষ্টা করবো তার আগে রেডি হয়ে যাওয়ার। দেখি কতটুকু পারি আর পারি না। আর আমার স্টুডেন্ট আজকে আসেনি, কখন আসবে জানি না, কিন্তু আমি এখন স্নানে চলে যাব।
স্নান করে আমি চলে এসেছি পুজোর জন্য ফুল কুড়াতে। এই দোলন চাপা ফুলগুলো সন্ধ্যার একটু আগে ফোটে তো, তাই পরের দিন দুপুর হতে না হতেই ফুলগুলো চুপসে যায়। আজকে যেহেতু আমি অনেক সকাল সকাল স্নান করে নিয়েছি, তাই এখনও ফুলগুলো অনেক সতেজ আছে। আর দোলন চাপা ফুল পেড়ে আমি চলে এসেছি জবা ফুল পাড়তে। এই জবা গাছটা ছিল এতদিন উঠানের মধ্যে, এখন উঠানের এক সাইডে নিয়ে রাখা হয়েছে, তাই একটু ফুল কম ফুটে। আর আজকে অনেক দিন পর আমি তুলসী পাতা তুলছি। আমি একদিনে তুলসী পাতা তুলে দেই, আজকে ঘরে তুলসী পাতা নেই, তাই তুলসী পাতাও তুলে নিতে হবে। সমস্ত কিছু জোগাড় করে আমি পুজো দিতে চলে এসেছি। পুজো দিয়েই তাড়াহুড়ো করে রেডি হতে হবে, না হলে আমার লেট হয়ে যেতে পারে। পুজো দিয়ে শেষ করে আমি রেডি হয়ে গেছি। এখানে একটু লিপস্টিক পরা বাকি ছিল, আর আমি চুলও বেঁধে নিয়েছিলাম। আজকে যেহেতু বাইরে প্রচুর গরম, তাই একটা পনিটেল করে নিয়েছি, না হলে আমি চুল এমনিতে ছাড়াও রাখি। আর ওইখানে যখন যাব তখন ছবি তোলার সময় হয়তো বা আমি চুলটাকে ছেড়ে দিতে পারি।
এই যে এই ব্যাগটা যে কালকে গুছিয়ে রেখে এসেছি, আজকে আবার নিয়ে এসেছি, এটা নিয়ে যাব। আমরা রেডি হয়ে গেছি। আমি আজকে ঝুঁটি করে নিয়েছি, যে গরম। আজকে আমরা অটো করে যাব। দিদিও রেডি হয়ে গেছে। আর ঘরে কারেন্ট নেই, সেই কখন থেকে কারেন্ট গেছে। ভেবেছিলাম একটু ফোনটা আমি চার্জে দিব, সেটা আর হয়নি। তো এখন খালি আমাদের পাজামা পরা বাকি আছে। আমাদের অটো চলে আসলে আমরা বেরিয়ে যাব। আমাদের প্রায় আমি আর দুইজন রেডি, আর মা একটু লেট হচ্ছে। কি হয়েছে আজকে, যেমন আমাদের বাসায় ভাড়া থাকে একটা কাকা, উনি আজকে অসুস্থ হয়ে পড়ে গেছে, অফিসে যেয়ে পড়ে গেছে।
আমাদের হ্যাঁ বল। অফিসে পড়ে গেছে।
পরে ফোন দিয়েছে, কি হয়েছে কেউ বলতে পারছে না। পরে তার জন্য একটু লেট হয়ে গেছে, না হলে এতক্ষণে মাও রেডি হয়ে যেত। এই যে আমার চুলগুলো ঝুটি করে দিয়ে, ঝুটি না খোপা করে দিচ্ছে।
খোপা করে গরম লাগে না?
হ্যাঁ, দিদি আমাকে পাগল করে ফেলেছে কানের দুল পরার জন্য। এই যে তার জন্য আমি এই সোনার কানের দুলটা বের করেছি, পরছি। মাঝে মাঝে পরি, যখন না কোথাও যাওয়ার হয় মানে কোনো অনুষ্ঠান থাকে, তার আগে আগে পরি, যাতে আমার কানের ছিদ্রটা একটু বড় হয়। আর সবসময় পরি না, আমার কানের দুল পরতে একদমই ভালো লাগে না। ওদিন পরেছিলাম, এখন মনে হচ্ছে আমার ছিদ্রটা আবার বন্ধ হয়ে গেছে। অনেকদিন পরি না তো, দুই দিন আমার খুব সহজেই ঢুকে গেছে। আমার কান আর কিছুদিন না পরলে বন্ধ হয়ে যেতে ধরে, কিন্তু একেবারে বন্ধ হয় না। এখন আমি আর ঢুকাতে পারছি না।
এখন বাজে 11:40। আমি আর দিদি বেরিয়ে গেছি, ওই যে আর কেউ এখনো ঘর থেকে বেরোয়নি।
ভালো। হ্যাঁ,
বাবা বকাবকি করছে, তাই আমি আর দিদি বেরিয়ে গেছি যাতে আমাদের দুজনকে বকা দিতে না পারে। এখন আমরা যাব, আমাদের অটোটাও চলে এসেছে শিমুলতলিতে। আমরা বেরিয়ে রাস্তায় চলে এসেছি, মা এখন আসছে না, কখন আসবে কে জানে। ওই এখন দেখি সত্য, দেখি মা আসছে কিনা, এখনো বেরোয়নি।
এখন আবার জুতো পাল্টাতে গেছে।
আবার বাবা বকা দিবে নিশ্চিত, ওর বকা খেতেই হবে মার। চ তুই আর আমি যাই, মা বকা খাবে নি।
মামার বাড়ি যাওয়ার পথে যখন মামার বাড়ির খুব কাছে চলে এসেছিলাম তখন রাস্তার দুধারে এত সুন্দর kashbon দেখে তো পাগল হয়ে গেছিলাম, কখন এই কাশবনে ঘুরতে আসবো সেটাই ভাবছিলাম। আর তখন তো আমরা অটোতে বসেছিলাম, মনে হচ্ছিল যে অটোটা থামিয়ে এখানেই একটু নেমে যাই, নেমে ছবি তুলে নেই, পরে যদি মামার বাড়ির কাছে যেয়ে না পাই kashful, কারণ এখন তো সেখানে ঘর বাড়িটা একটু দূর হয়ে গেছে, তো যদি না পাই তার জন্যই। বাবা যদি সাথে না থাকতো তাহলে হয়তো আমরা অটোটা থামিয়ে এখানে নেমে যেতাম, নেমে খানিকটা সময় একটু ঘোরাঘুরি করে তারপরে মামার বাড়ি যেতাম। তো থাক সমস্যা নেই, আমরা বিকেলে আবার একটু বেরোবো, বেরিয়ে এদিকটায় আসবো। আর ওই যে ওইখানে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এই ব্রিজটা মানে এখানে আরও অনেক ব্রিজ আছে, কিন্তু এই ব্রিজটা আমার মামা বাড়ির খুব কাছের ব্রিজ যেটা সেটাই। তো আমরা যখন এর আগের বার এসেছিলাম তখন আমরা এই ব্রিজ পর্যন্ত ঘুরতে এসেছিলাম। এটা বেশি দূর না, আমার মামা বাড়ি থেকে খুব কাছেই। আর বিকাল টাইমে এদিকে অনেক মানুষ ঘুরতে আসে, এখানে আশেপাশে অনেক দোকানও দিয়েছে, কিন্তু এই রাস্তাটার এখানে কোনো দোকান নেই, কিন্তু এখান থেকে একটু দূরে সেখানে অনেক দোকান আছে।
বড় মামা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ছোটো মামা বাড়ি এসেছি, সেখানে কিছুটা সময় বসেছি, এখন ঘুরতে বেরিয়েছি। এই রাস্তাটা কি সুন্দর।
মাসি বাড়ি যাচ্ছে এখন, আর আমার মামাদের আদি বাড়িতে যাচ্ছি, যেখানে ছিল আদি বাড়ি।
হ্যাঁ, এখন যাচ্ছি মাসি বাড়ি, আর যেখানে আমাদের মামাদের মানে স্থানীয় বাড়ি ছিল, যেখানে আগে সবসময় থাকতো সেখানেই যাচ্ছি। আর চারপাশে কি বৃষ্টির জন্য ঝোপ হয়ে গেছে, কি পরিমাণ জঙ্গল। আর এক জায়গায় kashbon দেখেছিলাম, কিন্তু হ্যাঁ, কিন্তু এখন কম কম আছে অন্যান্য জায়গায়।
এক জায়গায় না, সব জায়গাতেই আছে। হ্যাঁ।
এই কাশবনগুলো খুঁজে বেড়াচ্ছি, আর বাইরে এখনও কি রোদ, আমি চোখেই দেখতে পাচ্ছি না রোদের জন্য ফোনে। এখন আমরা একটু ঘুরে বেড়াবো, ছবি তুলতে পারি না,
হুম।
এত রোদ, রোদের জন্য ঠিক মতো তাকানোই যাচ্ছে না, ছবি কিভাবে তুলবো, আর মানে তাকাতেই পাচ্ছি না, আর অবস্থা ঘেমে টেমে শেষ। আমার লিপস্টিকও চলে গেছে খাওয়া দাওয়া করার সময়। তো দিদি একটু তো ছবি তুলছে, এখানে কম আছে, যে জায়গায় বেশি আছে সেখানে এখনও এত রোদ, কিন্তু আমরা তো একটু পরেই চলে যাবো, আর আমাদের আর ছবি তোলা হবে না। তবে দু একটা তুলেছি না।
আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, একটু পরে আমরা বাড়ির জন্য রওনা দিব। আর এখানে রাস্তার পাশে দুধারে, দুধারে না ঠিক রাস্তার মধ্যখানে এত সুন্দর করে তাল গাছ লাগিয়েছে, আর এগুলো দেখতেও যে এত ভীষণ ভালো লাগছিল।
এই জঙ্গলের ভেতর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি মামাদের আদি বাড়িতে, যেখানে মামারা আগে থাকতো। এখানে আগে ঘর ছিল, সেগুলো ভেঙে দিচ্ছে। এখন যদি এখান থেকে একটা সাপ বেরোয় কি যে হবে, কি জঙ্গল। আমরা এই জঙ্গল দিয়ে যাচ্ছি।
দিদি ওই যে জঙ্গলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আর এই যে কি পরিমাণ এখন বর্ষাকাল তো, তাই সব জায়গায় অনেক জঙ্গল হয়ে গেছে। আর সবাই সামনে যাচ্ছে। এইখানে একটা মানুষের প্লট, এখানেই ছিল আমাদের মামা বাড়ি, কিন্তু এখন কোথায় আছে সেটা খুঁজে পাচ্ছি না। এই জঙ্গলের ভেতরেই ছিল। এখন আগে কি সুন্দর মানুষের বাড়ি ঘর ছিল, এখন জঙ্গল হয়ে গেছে।
ওই যে ওইখানে একটা রুম মতো দেখা যাচ্ছে, এখানেও আমার মামারা বাড়ি করেছিল একটা, সেখানে বেশি দিন থাকতে পারেনি, 2 কিংবা 2.5 বছর থেকেছে। তারপর হঠাৎ করে ওনারা একদিন বললো এখান থেকে শিফট হয়ে যেতে। তারপরেই মামারা মন্দিরের ওইখানটায় তাড়াহুড়ো করে বাড়ি করে ওইখানে চলে গেছে। আর আমার মামাদের প্লটটা এখান থেকে অনেকটা দূর, আর কোথায় সেটা এখনও তারা সঠিকভাবে বুঝে পায়নি, তাই এখানেই এখন থাকে। এই কাশবনের মধ্য দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি।
kashbon একটু ঠিক মতো ছবিও তুলতে পারলাম না, আমাদের এত ডাকাডাকি শুরু করেছে, তার জন্য এখন বেরিয়ে গিয়েছি। ওই যে কাশফুলগুলো, ওই যে ওই যে ওই যে কি সুন্দর kashbon না, এত ভালো লাগছে। যদি রোদ না থাকতো তাহলে আমরা আরো আগেই বেরোতাম। ওই যে পিছনে কত kashbon. এই যে এখান থেকে এই কাশফুলগুলো আমরা তুলে নিলাম, অনেকগুলো তুলেছি। আর ওইখানে অনেক আছে, এদিকে রাস্তায় অল্প অল্প হয়েছে।
এই যে এখানে সবাই kashful তুলেছে। এখানে আমাদের ড্রাইভার কাকা তুলেছে। এটা আমার দাদার, এটা আমার মায়ের আর মিতর। আর এখানে মামা মনে হয় কোনো সবজি টবজি দিয়েছে, এগুলো নিয়েছে। আর এই হচ্ছে আমার মামার বাড়ি। গরু আবার গোতাইতে আসে। আরে বাপরে, ছোট একটা বাচ্চা গরু, এও আমাকে গোতাতে আসে।
এখানে মন্দিরে ঠাকুর বানানো হচ্ছে, তো আমরা একটু দেখে নিলাম কেমন ঠাকুর বানাচ্ছে। হয়তোবা পূজার সময় আর আসা হবে না, তার জন্য এখনই একটু দেখে নিই, আইডিয়া তো করতে পারবো কেমন হবে প্রতিমাটা। তো আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের পাশে যে মন্দিরে পুজো হতো, মানে এখনও হয়, সেই মন্দিরে যখন মূর্তি বানাতো তখন আমরা প্রতিদিন বিকালে যেয়ে বসে থাকতাম, অনেকটা সময় নিয়ে দেখতাম। এখন আর যাওয়া হয় না, তাই অনেক দিন পরে সেই স্মৃতিটা আবার জেগে উঠলো।
এখন বাজে 7:22, সবাই মাত্র বাড়ি আসলাম। আর এসেই দেখি কারেন্ট নেই, আর এত গরম লাগছে, আমার মুখের অবস্থা শেষ পুরো।
চোখটা বন্ধ করো, আমি একটু দেখাই। চোখে লাইনার দিয়েছি না, লাইনার দিয়ে ওর আই শ্যাডো হয়ে গেছে।
হ্যাঁ, আমি যখন মানে ও কারেন্ট চলে এসছে, যখন আমি লাইনার দেই, কিন্তু মাঝে মধ্যে এত গরমে আমার পুরো চোখটা এরকম ভরে যায়, আমার আর স্মোকি I look করতে হয় না, অটোমেটিকই স্মোকি হয়ে যায়।
আর ওর মুখটা এত ওয়াও, কারেন্ট চলে এসছে।
এই যে এখনও হয়ে গেছে স্মোকি, একটু নষ্ট করেও ফেলেছি।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে।
এখন ফ্রেশ হবো, আর কারেন্ট এসে গেছে। ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে খুব ভালো করে মুখটা ক্লিন করেছি, ডাবল ক্লিনজিং করেছি। কয়েকদিন ধরে মুখে এত ছোট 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 গোটা হচ্ছিল, তাই ভাবলাম একটু ভালো করে স্কিন কেয়ারটা করি। তার জন্য খুব ভালো করে মুখটা ধুয়ে এসেছি। আর সাথে আমি এই যে দিদি আমাকে এসে জ্বালাচ্ছে, আর সাথে একটু স্নান করে এসেছি যাতে ঠান্ডা ঠান্ডা লাগে। যখন জলটা ঢালছি তখন কি ঠান্ডা, আমাদের কলের জলগুলো সব সময় ঠান্ডা থাকে। আমাদের মোটরটা না টাঙ্কিটা,
তুই চাং করেছিস?
হ্যাঁ চাং করেছি, হ্যাঁ করেছি।
সত্যি চাং করেছিস?
আমাদের টাঙ্কিটা তো গাছের নিচে, তাই সব সময় জল ঠান্ডা থাকে, হ্যাঁ
অনেক ঠান্ডা, মানে আপনার শরীরে কাঁপুনি উঠে যাবে এরকম ঠান্ডা থাকে।
গরমের দিনে দুপুর টাইমেও করলে কাঁপুনি দিয়ে উঠে। এখন একটু করে এসেছি, হ্যাঁ সত্যি কথা।
হ্যাঁ সত্যি কথা, একদম সত্যি কথা।
আর এই যে mamabari থেকে এতগুলো kashful নিয়ে এসেছিলাম আগের বার,
শুধু kashful না, আমরা অনেক সবজিও নিয়ে এসেছি।
হ্যাঁ
আমার মামা বাগান করেছে তো, সরি মামা বাগান করেনি, মামি বাগান করেছে।
সেইবার আমি
মামির বাগানের 30টা কি যেন চাল কুমড়া চুরিও হয়ে গেছে গা,
চুরি হয়নি 30টা, আজকে 30টা তুলেছে, কালকে 10টা মতো আরো ছিল, সেগুলো আজকে সকালে যে দেখে চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। সকালে দেখেনি, একটু আগে যখন বাবার সঙ্গে কাটতে গেল, ও সকালেই দেখেছে।
না সকালেই দেখেছে।
সরি রে।
এর আগের বার যখন গিয়েছিলাম কাশফুলের সিজনে, তখনও আমরা অনেকগুলো kashful নিয়ে এসেছি। মধ্যে মানে প্রথম যেই বছর kashful ফুটেছিল mamabari তে, সেই বছর অনেক অনেক ফুল ছিল। এবছর একটু কম আছে,
জি না, এবছর অনেক আছে, এবছর অনেক জায়গায় আছে।
অনেক আছে। হ্যাঁ অনেক জায়গায় আছে। আমরা আজকে অনেকটা রাস্তা ঘুরে গিয়েছিলাম তো রাস্তায় অনেক জায়গায় দেখেছি kashful। এগুলোকে আমরা এই যে কেটে ছোট করে একটা টপ, টপ না তো ফুলদানিতে, একটা ফুলদানিতে রেখে দেবো, রেখে দিলে অনেক দিন থাকবে।
ফুলদানিতে রাখবো। এর আগের বার এনেছিলাম, kashful সহজে নষ্ট হয় না, অনেক দিন ছিল, মোটামুটি 2-3 মাস মতো ছিল।
হ্যাঁ অনেক দিন, অনেক দিন মানে তবু থাক, অনেক দিন আমরা ঘরে যত্ন করে রেখে দিব। এখন কি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে?
হ্যাঁ, স্নান করার পর ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে।
হ্যাঁ আমি এখন,
যা গরম পড়েছিল আজকে, মানে কি বলবো, কাক ফাটা রোদ তো রোদ ছিল, তার মধ্যে আমার মামার বাড়িটা বালুর চরের মাঝখানে, বালুর।
আগে ভালো ছিল না, আগে অনেক গাছগাছালি ছিল, অত মানে আগে কারেন্টও ছিল না যখন আমরা ছোটবেলা যেতাম, কিন্তু তবুও এত গরম লাগতো না।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন যে পরিমাণ গরম লাগে, মানে কি একটু গেলে থাকাই যায় না। দুপুরে তো একটু টাইম আমরা বেরোতেই পারি নাই ভেবেছি।
কোন আইসা কাছে
হ্যাঁ, আমার ফোন এসেছে, আমার মনে হচ্ছে অফিস থেকে এখন ফোন আসতে পারে।
অফিস,
না একটা ফোন নাম্বার থেকে ফোন আসছে।
ঠিক আছে, কথা বলে না।
তো তখন ফোনে একটা ফোন এসেছিলো, তাই ফোনটা কেটে গেছে। তারপর আর আমার মানে ভিডিও করা হয়নি, একেবারে খাওয়া দাওয়া করে এসে তারপরে ভিডিও করতে বসলাম। তো আজকে তো এখন আমাদের ঘরে কারেন্ট নেই, কারেন্ট চলে গিয়েছে। আর তখন যখন মানে mamabari তে ছিলাম তখনও তো অনেক গরম লেগেছে, আজকে সারাটা দিন মানে এত গরম লেগেছে। তো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি, শুয়ে থাকবো, গরমের মধ্যেই শুয়ে থাকবো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কারা কারা kashbon এ এখন পর্যন্ত ঘুরতে গেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো গুড নাইট, টাটা।